হ্যালো বর্দা, রাত এখন অনেক বাকি আছে, গল্প হবে, তুমি তোমার জায়গায় চলে এসো বর্দা।
ক্লিন বোল্ড, প্রথম উইকেটের পতন।
আউট।
ও ব্যাটিং সাইড টিমের নাম কি গো?
হ্যাঁ, অঞ্জলি বস্ত্রালয়।
আর তো ফিল্ডিং করছে, ব্যাটিং তোমরা খেলছো, তোমরা জানো না। এ গোবিন্দ, টিমের নাম কি? কি জাতীয় সংঘ? আচ্ছা ঠিক আছে।
হ্যালো, এরপর আমাদের ক্লাবের আর এক সিনিয়র সদস্য সবসময় আমাদের পাশে থাকে এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করে, মামা বাসার মন্ডলকে ব্যাট দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে জিয়ারুল হালদার।
এখন যে দুটি টিম মুখোমুখি হয়েছে, জাতীয় সংঘ মেরিগঞ্জ নয়াপাড়া, তারা করছে ব্যাট এবং ফিল্ডিং করছে অঞ্জলি বস্ত্রালয় মহিষমারি বাজার। চলছে প্রথম ওভারের খেলা, যদিও এক উইকেট হারিয়েছে জাতীয় সংঘ মেরিগঞ্জ নয়াপাড়া। হোয়াইট বল অতিরিক্ত একটি রান। খুব সুন্দর বল করছে, স্টেপ আউট করে চালিয়েছে গোবিন্দ, শর্ট লেগ থেকে বল ফিরে আসার আগে একটি রান। প্রথম ওভারের খেলা এখানে হচ্ছে সমাপ্ত।
এক ওভার শেষে এক উইকেট হারিয়ে দশ রান।
এক ওভার শেষে এক উইকেটের বিনিময়ে দশ রান সংগ্রহ করেছে জাতীয় সংঘ মেরিগঞ্জ নয়াপাড়া। দ্বিতীয় ওভারের প্রথম বলে কভার অঞ্চলে ঠেলে দিয়ে একটি রান।
হ্যালো, তিলপি থেকে যে সমস্ত প্লেয়াররা এবং সাপোর্টাররা এসছে, তোমাদের গাড়ি ছেড়ে দিচ্ছে, তোমরা তাড়াতাড়ি গাড়ির কাছে চলে যাও।
একটি রান।
এরপরে মহিলাদের জন্য মিউজিক্যাল চেয়ার, যার প্রথম পুরস্কার হিসেবে থাকছে স্টিলের বালতি, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে স্টিলের বালতি এবং তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে দস্তার বালতি এবং চার নম্বর পুরস্কার হিসেবে থাকছে জগ।
দ্বিতীয় উইকেটের পতন, ক্যাচ আউটের মাধ্যমে প্যাভিলিয়নের পথে ফিরে যাচ্ছে জাতীয় সংঘ মেরিগঞ্জ নয়াপাড়ার ব্যাটসম্যান।
উঁচু করে তুলে দিয়েছে, ক্যাচ হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু ক্যাচ মিস।
চালিয়েছে, ইতিমধ্যে তিনটি রান কমপ্লিট করছে দুই ব্যাটসম্যান। দ্বিতীয় ওভার খেলা এখানে সমাপ্ত হচ্ছে।
দু ওভারে দুই উইকেটে ষোলো।
দু ওভার শেষে দুই উইকেটের বিনিময়ে ষোলো রান সংগ্রহ করেছে জাতীয় সংঘ মেরিগঞ্জ নয়াপাড়া।
হ্যালো কাকা শারফুদ্দিন মোল্লা অর্থ বদ্দিকা ডান্সে এসো।
ওই তো
হ্যালো, আমাদের কাকা শাহাবুদ্দিন মোল্লাকে ব্যাগ দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে বুবাই মোল্লা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ। বিরাট নকআউট ক্রিকেট প্রতিযোগিতা ও ঘোড়দৌড় অনুষ্ঠান, স্থান মেরিগঞ্জ নয়াপাড়া গ্রামবাসী বিন্দু। তারিখ দশ, এগারো ও বারোই জানুয়ারি, বুধ, বৃহস্পতি ও শুক্রবার। ক্রিকেট খেলা এন্ট্রি থাকছে বারোশো এক টাকা, যার প্রথম পুরস্কার হিসেবে থাকছে স্টিলের খাট সেট, দ্বিতীয় পুরস্কার স্টিল গদির সেট, তৃতীয় পুরস্কার ড্রেসিং টেবিল, চতুর্থ পুরস্কার টেবিল ফ্যান, পঞ্চম পুরস্কার টেবিল ফ্যান, ষষ্ঠম পুরস্কার টেবিল ফ্যান। ইহা ছাড়া সান্ত্বনা পুরস্কার থাকিবে। ঘোড় দৌড়ের প্রথম পুরস্কার দু হাজার টাকা, তৃতীয় দ্বিতীয় পুরস্কার দেড় হাজার টাকা, তিন নম্বর এক হাজার, চার নম্বর পাঁচশো। ইহা ছাড়া প্রত্যেক ঘোড়া মালিককে সান্ত্বনা পুরস্কার দেওয়া হইবে।
White ball, no ball হওয়ার সম্ভাবনা এবং বলটি ছিল নো, অতিরিক্ত একটি রান, ডট বল।
মাগরিবের পরে মহিলাদের জন্য মিউজিক্যাল চেয়ার
স্ট্যাম্প আউট হয়ে আরো একটি উইকেটের পতন ঘটলো।
এবং তারপর হাঁস ধরা এবং তারপরে কাঁচি টানা খেলা শুরু হবে। কাঁচি টানায় নাম না হচ্ছে, যারা কাঁচি টানা খেলতে ইচ্ছুক আমাদের খাতা নাম এন্ট্রি করে যান। এন্ট্রি মাত্র দুশো টাকা।
চলছে তৃতীয় ওভারের খেলা,
হ্যালো হ্যালো ভাই, জাতীয় সংঘ নয়াপাড়া, তোমরা কি জেনে শুনে লেট করছো নাকি? তোমাদের ব্যাটসম্যান নামতেও লেট হচ্ছে।
চালিয়েছে শট লেগে, সেখান থেকে বল ফিরে আসার আগে দুটি রান এবং তিনটি রান।
ওভার শেষ।
তৃতীয় ওভার
তিন ওভার শেষে চার উইকেট হারিয়ে তেইশ।
তিন ওভার শেষে চার উইকেটের বিনিময়ে তেইশ রান সংগ্রহ করেছে জাতীয় সংঘ মেরিগঞ্জ নয়াপাড়া।
হ্যালো, জাতীয় সংঘ নয়াপাড়া টিমের যে ক্যাপ্টেন আছে, ভাই তোমরা কোথায় দাঁড়িয়ে আছো? হয় কাপড়টা খুলে নিয়ে ঘরে চলে যাও, না হলে মাঠের ভিতরে এসে দাঁড়াও। এ আমাদের কোনো ভলেন্টিয়ার কে আছে? আমানকা, আমানুল্লাহ মোল্লা, তোমার সামনে থেকে কিভাবে ক্রস করছে? হ্যালো, রাস্তার উপর যারা বাইক রেখেছো বাইকগুলো সরিয়ে নাও। রাস্তার উপর যারা বাইক রেখেছো বাইকগুলো সরিয়ে নাও। বাইকগুলো না তো পুকুরি পড়বে বলছে। ভ্যানওয়ালা খুব রাগী।
আরো একটি উইকেটের পতন।
एक ही टाइगर जब वो आता है छा जाता है। D J B M Remix सात से।
अपन इस शहर में अकाउंटेंट बनने आया था, लेकिन तेरी वजह से मुझे लोगों के अकाउंट बंद करने पड़े।
इलाका अपन का, कानून अपन का।
হ্যালো, উঁচু করে তুলে দিয়েছে ছয়।
খুব সুন্দর একটি ছয়ের মার।
হ্যালো, আবু সারিয়ান, আনিস, মাসুম, বাপ্পা, তোমরা ডায়াসে চলে এসো।
চতুর্থ ওভারে খেলা এখানে হয়েছে সমাপ্ত। ও দাদা run run.
Hello boatman, white ball চালিয়েছিল সজোরে, বল ফেরত আসার আগে দুটি রান।
আউট।
इस इलाके का एक ही टाइगर है।
ব্যাটিং এসছে বাবু, সজোরে চালিয়েছিল কিন্তু ব্যাটে বলা হয়নি। সজোরে চালিয়েছে, বল ফেরত আসার আগে আউট। তাড়াতাড়ি ভাই ব্যাটসম্যান লাগিয়ে দাও, সূর্য ডুবে গিয়েছে। মেরিগঞ্জ পাঁচ নম্বর নবোদয় শিশু একাডেমি ভর্তি চলিতেছে। নবোদয় শিশু একাডেমি এখানে নার্সারি হইতে চতুর্থ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষা মণ্ডলী দ্বারা পরিচালিত করা হয়। প্রোপাইটার বারকাতুল্লাহ শেখ। আবারও আউট। এবং নবোদয় শিশু একাডেমিতে
এটাই প্রথম ইনিংস এবং দ্বিতীয় ইনিংস কোনো কাটাকুটি হবে না, এই খেলাটি পুরোপুরি হবে। এবং প্রথম ইনিংসের খেলা এখানে হচ্ছে সমাপ্ত, তবে আরেকটি আউট হয়ে গিয়েছে।
আউট। পঁয়ত্রিশ রান, জিততে গেলে ছত্রিশ রান করতে হবে।
হ্যালো আম্পায়ার তাড়াতাড়ি।
পাঁচ ওভারে ছত্রিশ রানে টার্গেট দিয়েছে জাতীয় সংঘ মেরিগঞ্জ নয়াপাড়া। সেই রানটি চেস করতে এসেছে অঞ্জলি জুয়েলার্স অঞ্জলি বস্ত্রালয় মহিষমারি।
হ্যালো,
দেখা যাক কোন টিম সরাসরি দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করে।
যারা আমাদের এই টুর্নামেন্টে পাশাপাশি আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করিয়েছি,
চিনি না কি বলবো বলো দেন।
যারা স্বেচ্ছায় রক্তদান দিতে ইচ্ছুক আমাদের খাতায় নাম লিখিয়ে যান। আগামী দু তারিখ মঙ্গলবার সকাল নটা হইতে, আগামী দু তারিখ মঙ্গলবার সকাল নটা হইতে স্বেচ্ছায় রক্তদান শিবির।
আরে ঠিক আছে ভাই, আলু সাথী এম, কাল কাল যখন সূর্য থাকবে তখন সুন্দর করে ঘুরিয়ে দেখিয়ে দেবো। বিশেষ করে যারা বাইরে থেকে দেখছে তার তাদের উদ্দেশ্য করে বলছি, কালকে ফার্স্ট একটি হাড্ডাহাড্ডি ম্যাচ রয়েছে, সেই খেলায় অনেক দর্শক যখন থাকবে পুরো মাঠের চারদিক ভালো করে দেখিয়ে দেবো, যাতে তোমরা খুশি হও একটি হলেও। কারণ মাঠে এসে সরাসরি খেলা দেখার মজাটা আলাদা, কিন্তু যারা মাঠের বাইরে রয়েছে, বিদেশে রয়েছে, আসতে পারছো না, তাদের উদ্দেশ্য করে বলছি আগামীকাল সুন্দর করে দেখিয়ে দেবো। যদিও এখন সূর্য অস্ত হয়ে গিয়েছে, তার জন্য ভালোভাবে দেখাতে পারছি না, তবে আগামীকাল চিন্তা করো না, সুন্দরভাবে দেখিয়ে দেবো। আমি বুঝতে পেরেছি তাজুল্লাহ আমাকে বলেছে অনেকেই বোম্বাইতে রয়েছে, কাজ কাম করছে এবং আরো অনেক জায়গায় রয়েছে, বাইরে রয়েছে কাজের উদ্দেশ্যে, তারা আসতে পারেনি, অথচ সেখান থেকে চাঁদা দিয়েছে তারা, আমাকে জানিয়েছে, তাই তো আমি আসা এখানে। এবার কিন্তু ক্যাচ উঠেছে, কিন্তু ক্যাচটি ধরতে পারলো না। জীবনদান পেল অঞ্জলি বস্ত্রালয়ের ব্যাটসম্যানরা।
আবারও ক্যাচ, তবে বলটি ছিল নো, কিন্তু ক্যাচটি ধরতে পারলো না, ধরলেও কোনো কাজে আসতো না। হোয়াইট বল, বল গড়াতে গড়াতে মাঠের বাউন্ডারি বাইরের দিকে যাচ্ছিল, কিন্তু না, দু রান হবে। আবারও হোয়াইট চালিয়েছে, স্কোয়ার লেগ থেকে বল ফিরে আসার আগে দুইটি রান। চলছে দ্বিতীয় ইনিংসের প্রথম ওভারের খেলা।
হ্যালো ভোলা ভাই, জিয়ারুল, আপনি আমাদের ডাসে চলে আসুন। ও ভাই,
হোয়াইট বল, চলছে দ্বিতীয় ওভারের খেলা। আবারও চালিয়েছে, বল ফিরে আসার আগে দুটি রান। আবারও চালিয়েছে সরাসরি ক্যাচ আউট।
না, খুব ভালো ক্যাচ ধরেছে ভাই, যে প্লেয়ারটা ক্যাচ ধরেছে এটা কঠিন ক্যাচ ছিল, ধরে নিয়েছে, কিন্তু উইকেট কিপার যখন ছিল একটা সহজ ক্যাচ তখন ধরতে পারিনি।
আবারও দুটি রান। দ্বিতীয় রাউন্ডের খেলা এখানে হচ্ছে সমাপ্ত।
হ্যালো
Kultali sports Masud Mondal, হ্যাঁ চন্দনরা হেরে গিয়েছে।
হ্যালো কাকা কাসেম আলী হালদার, আপনি যেখানে থাকুন না কেন জয়মণি কার সাথে দেখা করো। কাকা কাসেম আলী হালদার। হ্যালো, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের যারা ভলেন্টিয়ার আছে প্রত্যেকে ডান্সের উপরে চলে আসবে, কিছু আলোচনা আছে। এই খেলার পরে মাগরিবের আজান, তারপরে মহিলাদের জন্য মিউজিক্যাল চেয়ার এবং তারপরে কাছিটানা খেলা শুরু হবে। হ্যালো, খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে চেয়ারগুলো নিয়ে চলে আসবে।
এই খেলায় জয়লাভ করলো ANJALI BOSTALY মহিষমারি বাজার। বাই বাই, আবার কালকে দেখা হবে।